নমস্কার, নিউজ ভ্যানগার্ডের বিশেষ টক শোতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী এবং আমার সাথে রয়েছে বিশিষ্ট অতিথি। অবশ্যই পরিচয় করাবো, কিন্তু তার আগে যেহেতু বিশেষ টক শো, এই বিষয়ে একটি কথা না বললেই নয়। এই বৈশাখের তীব্র দাবদাহ গরম, আর এই গরমে একেবারে অতিষ্ঠ জনজীবন এবং বলা যায় খাওয়া দাওয়ায় একেবারেই অনীহা এবং পাশাপাশি জনজীবন ব্যতিব্যস্ত। যদি বড়দেরই এমন অবস্থা হয় তাহলে ভাবুন তো ছোটদের ক্ষেত্রে কেমন হচ্ছে। তারা তো কিছু বলতেও পারছে না। যারা নবজাতক শিশুরা রয়েছেন তাদের ক্ষেত্রে কি কি করণীয়, আপনার বাড়ির শিশুকে কিভাবেই বা যত্ন নেবেন, অবশ্যই জানবো সেই বিষয় সম্পর্কে। সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে আমাদের স্টুডিওতে বিশিষ্ট চিকিৎসক ডক্টর সত্যজিৎ চক্রবর্তী। আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
নমস্কার।
নিউজ ভ্যানগার্ডের লাইভে যেহেতু একেবারেই গরম, আর এই গরমে বড়দেরই তো একেবারে উষ্ঠাগত প্রাণ, তাহলে এই গরমে শিশুরা কি করবে বা যারা অভিভাবকরা রয়েছে তারা কিভাবে শিশুদের যত্ন নেবে যদি একটু বলেন।
সে বলছি, আসলে কি বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস তো হচ্ছে আমাদের গ্রীষ্মকাল, মানে গরমকাল। এখন চলছে বৈশাখ মাস। তো এই অতিরিক্ত গরমে বাচ্চাদের কিভাবে রক্ষা করবেন? কিভাবে? ছোটদেরই ছেলেমেয়েরা, ছোট থেকেই ছেলেমেয়েরা ভুগছে, ছোটখাটো ছেলেমেয়েরা প্রায় গরম প্রায় 36 ডিগ্রি থেকেও বেশি হয়ে যায় সেন্টিগ্রেড তাপমাত্রা, এত গরম। এই দাবদাহে ত্রিপুরার স্কুলও ছুটি দিয়ে দেয়, কারণ বাচ্চারা স্কুলে গেলে অসুস্থ হয়ে পড়ে। স্কুল থেকেও ছুটি দিয়ে দেয় বাচ্চাদের, কারণ এই গরম ওরা সহ্য করতে পারবে না। তো রৌদ্র যেন ঝলসাচ্ছে। এখন তাদের কি করতে হবে? ছোট্ট বাচ্চাদের, নবজাতক শিশুদের, যারা প্রিটার্ম বাচ্চা হয়, প্রিটার্ম মানে কি 37 সপ্তাহ যদি মায়ের পেটের থেকে আগে হয়, এদের বলি প্রি টার্ম বাচ্চা। এই প্রি টার্ম বাচ্চারা কষ্ট পায়, ওদের তো এমনিতেই ওজনে কম, গেস্টেশনাল লেভেল কম, এদের মানে প্রতিরোধ ক্ষমতা কম, এরা ভোগে বেশি। এইসব কারণে এইসব বাচ্চাদের বিশেষ নজর দিতে লাগবে, শরীর প্রায় মুছিয়ে দিতে লাগবে দরকার লাগলে, আর মার দুধ তো খাবেই বাচ্চা। আর এরপর আছে টার্ম বাচ্চা। টার্ম মানে কি, যারা 37 সপ্তাহ পার হয়ে গেছে, এরা হচ্ছে টার্ম বাচ্চা। এই টার্ম বাচ্চাদের মধ্যে আমরা বলি লো বার্থ ওয়েট, তারপরে normal birth weight. Low birth weight কাদের বলা হয়? যারা জন্মের সময় 2.5 কেজি নিচে হয়েছে, আর যারা 2.5 কেজি বেশি হয়েছে তাদের আমরা বলি নর্মাল বার্থ ওয়েট বাচ্চা। তো এদের ক্ষেত্রেও একই রকম কষ্ট গরমে, এরা প্রকাশ করতে পারে না, কান্নাকাটি করে, এদের খিদে কমে যায়। অনেক সময় অনেকের মানে কি হয়, খেতে ইচ্ছে করে না, একদম খেতে ইচ্ছে করে না এদের।
এদের আমরা কি করবো? ডিহাইড্রেশন থেকে রিহাইড্রেশন করে রাখবো। রিহাইড্রেশন, এদের রিহাইড্রেশন করতে হলে কি করতে হবে? মায়ের দুধ খাওয়াতে হবে বেশি করে, বারবার খাওয়াতে লাগবে মায়ের দুধ। মায়ের দুধ একবার জায়গায় দুবার খাওয়ানোর কোনো আপত্তি নেই, কিন্তু বাচ্চাকে যেন রিহাইড্রেশন রাখা হয়, মানে তার শরীরে জল যেন না কমে যায়, সেটা আমরা অবশ্যই দেখব। এবং অনেক সময় কি হয়, বাচ্চাদের কখনো ঠান্ডা জল বা দিয়ে চান করাতে হতে পারে, ঠান্ডা করে দিতে লাগবে। একটু বড় বাচ্চা হলে সাঁতার কাটতে পারে, সাঁতার কাটলে দেখা যায় বাচ্চাদের তাপমাত্রা কমে যায়। তো কিন্তু কখনো যেন বাচ্চাকে গাড়িতে একা না বসিয়ে রাখা হয়, কারণ এতে এত বেশি গরম হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে যে তখন জানলাগুলো খুলে দিতে হয়। তো হিট ইলনেস মানতে গরমে কী অসুবিধা হয়? ফেন্টিং সেন্স, মানে মাথা ঘুরে যাওয়া, ফেন্টিং সেন্স হয়। এক্সট্রিম টায়ার্ডনেস, অত্যন্ত বেশি পরিশ্রান্ত ভাব, যেমন খুব ঘুম আসে, ঘুম ঘুম ভাব থাকে এবং তাকে জাগাতে বড় কষ্ট হয় এইসব বাচ্চাদের। তাদের মাথা ব্যথা থাকতে পারে, তাদের জ্বর থাকতে পারে, ইন্টেন্স থার্স্ট, খুব বেশি জল তেষ্টা থাকতে পারে, not urinating for many hours, বহুক্ষণ ধরে বাচ্চারা পেচ্ছাপ করছে না। এটা চিন্তার কথা। একটা বাচ্চা সাধারণত পেচ্ছাপ করে বারে বারে, সাধারণত আমরা দেখি যে প্রত্যেক বাচ্চা পেচ্ছাপ টেচ্ছাপ ঠিক মতো করে, কিন্তু এইসব ক্ষেত্রে দেখা যায় জল যেহেতু কমে গেছে আর তাপমাত্রা বেশি, তার জন্য শরীরের জল শুকিয়ে যায় এবং সেই সব বাচ্চারা পেচ্ছাপ করে অনেক দেরিতে। এই একটা প্রবলেম আছে। তারপর আরেকটা ভাব আছে নশিয়া, মানে বমির ভাব, বমি ভাব থাকে বাচ্চাদের, বমি করে দেয়, ভমিটিং হয় বাচ্চাদের। ব্রিদিং ফাস্টার, অনেক জোরে জোরে শ্বাস নেয়, ডিপার দেন নর্মাল, নর্মালি যেভাবে শ্বাস নেয় তার থেকে অনেক বেশি ডিপ শ্বাস নেয় বাচ্চা, ডিপ এরকম নর্মাল যেভাবে নেয় না। আচ্ছা, আর হচ্ছে চামড়ার মধ্যে একটা অবসতা চলে আসে, আর হচ্ছে টিংলিং সেন্সেশন, যেন কেউ চুল করছে, টিংলিং করছে,
আচ্ছা, এই বিষয়টিকে কেন্দ্র করে আমি একটি বিষয় জানতে চাইবো, যেখানে যারা 0 থেকে যারা 1 বছর বয়সে রয়েছে তারা তো তাদের সমস্যাগুলি বলতে পারছে না, মুখে ভাষায় প্রকাশ করতে পারছে না।
হ্যাঁ বলতে পারছে না। তাদের কথা আমি ঠিক যাচ্ছি না, আমি এক্স্যাক্টলি সব বাচ্চাদের কথাই বলছি একসাথে।
হ্যাঁ হ্যাঁ, তাদের ক্ষেত্রে অভিভাবকরা কিভাবে বুঝবে যে তাদের কষ্ট হচ্ছে?
তাদের কষ্টটুকু তো মেইনলি কান্নাকাটি করবে, খেতে চাইবে না, ঘ্যান ঘ্যান করবে, আর বাচ্চা পেচ্ছাপ কম করবে তো বললামই। আর স্কিন টার্জার, স্কিন শক্ত, স্কিনগুলি শক্ত হয়ে যাবে, স্কিন শক্ত ভাব থাকে স্কিনের মধ্যে, আর শরীরের মধ্যে ব্যথা থাকতে পারে, মাসেল স্পাজম হতে পারে, মাংসপেশির মধ্যে স্পাজম মানে খিঁচুনি হতে পারে, মাংসপেশির মধ্যে বাচ্চার খিঁচুনি হতে পারে। তো এই জন্যই আমরা বলি যে এইসব বাচ্চাদের নিয়ে কখনো যেন মায়েরা 10টা থেকে 3টে অবধি যেন কোথাও না বেরোন এই গরমে। এত গরম না বেরোনোই উচিত, বেরোলে পরেই নানা ধরনের সমস্যা হবে। বাচ্চা জল খাওয়াতে হবে বারে বারে, বাচ্চাদের শরীর মুছে যেতে লাগবে, হ্যাঁ, সমস্তভাবে বাচ্চাদেরকে হাইড্রেশন রাখতে লাগবে। আর যেটা বললেন, এই জন্যই বোধ হয় আমাদের কবিগুরু মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, দারুণ অগ্নি বাণে রে হৃদয় তৃষায় হানে রে। মানে দারুণ অগ্নিবাণ, অগ্নির মতো বাণ, হ্যাঁ, বাণ আসছে আমাদের, আগুনের মতো বাণ আসছে, হ্যাঁ, হৃদয় তৃষায়, হ্যাঁ, হৃদয় তৃষায় কাঁপে রে। এটাই লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এইসব কথা ভাবলাম ভেবেই। তো যে কথা বলছিলাম যে বাচ্চাদের খুব বেশি গরমের মধ্যে না নেওয়াই উচিত, তাতে তার নানা ধরনের অসুবিধে দেখা দিতে পারে। আর বেশি গরম থাকলে বাচ্চারা ইরিটেবল হয়ে যায়, বিরক্ত থাকে, বিরক্ত। এবং খুব বেশি বাচ্চাদের মানে তাপমাত্রা বাড়ে, কেন বাড়ে? ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট এক একটা জায়গার এক এক রকম আবহাওয়া। আমাদের যখন এখানে গরম বেশি লাগছে, অন্য জায়গায় হয়তো ঠান্ডা। সিকিমে দেখুন গ্যাংটক ঠান্ডা, বরফ পড়েছে। কাশ্মীরে দেখুন একই অবস্থা, ওইসব জায়গায় ঠান্ডা, কিন্তু আমাদের দেশে গরম। তো এই গরমটা সহ্য করা একটা বিশাল ব্যাপার। বাচ্চাদের ঠিকভাবে ট্রেনিং না দিতে পারলে, ঠিকভাবে তাদের না বোঝাতে পারলে এরা সহ্য করতে পারবে না, কান্নাকাটি করবে, হুলস্থুল করবে এরা বাচ্চারা। আর এছাড়া এখন দেখুন বাড়ি ঘরে লাইট থাকে, লাইট থাকলে কি হয়, ফ্যান চলতে পারে, আপনি এসি চালাতে পারেন, এয়ার কন্ডিশনিং। আচ্ছা, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু এখন বিদ্যুৎ বিভ্রাট বেশি হচ্ছে, মানে প্রায়ই লাইট থাকে না, লোডশেডিং বলি আমরা, লোডশেডিং হয়ে যায়, যার জন্য এটাও সমস্যা হয়। নইলে একটা বাচ্চাকে বাড়িতে এনে শরীর মুছিয়ে দিয়ে ফ্যান চালিয়ে দিন, অথবা যদি এসি থাকে একটু উঁচুতে 27 27 দিয়ে 28 দিয়ে আপনি এসি রাখতে পারেন, যেটা আপনাদের এসি থাকলে সুবিধা হয়। আমার মনে আছে আমরা ছোটবেলায় মায়ের সাথে মাটির আমাদের ইয়ে ছিল, মেঝে ছিল, সেখানে পাটি পেতে শুতাম। মা পাখার বাতাস করতো, তাল পাতার পাখা। এখন তাল পাতার পাখা খুঁজেই পাওয়া যায় না। তাল পাতার পাখা বাতাস করতে আমরা সেই আরামে ঘুমিয়ে পড়তাম মায়ের সঙ্গে। তো সেই দিনগুলির কথা ভাবি যে সেই দিনগুলি মনে হয় অনেক দূরে চলে গেছে, কবে যে আর এই দিনগুলো আসবে আমার মনে হয় না আর আসবে বলে। তো আর বাচ্চাদের যেন আমরা অবশ্যই বারবার জল খাওয়াই, যাতে তার শরীরে ডিহাইড্রেশন না হয়। গরম দিনে যে বাচ্চারা মার দুধ খাচ্ছে তাদের যেন আর একটু আলাদা অতিরিক্ত দুধ দেওয়া হয়, কারণ নইলে তাদের অ্যাডিশনাল যে ফর্মুলা ফিড যদি খায় সেটাও আমরা দিতে পারি বেশি করে। ফর্মুলা ফিড দিলে কি হয়, বাচ্চা এনার্জি পায়, শক্তি পায়। মানে যারা মায়ের দুধ খায় না ওদের কথা বলছি, যারা মায়ের দুধ খাচ্ছে ওরা মায়ের দুধই খাবে। 6 মাস বয়স পর্যন্ত শুধু মায়ের দুধ, আর কিচ্ছু না। একটা বাচ্চা জন্ম হওয়ার পর 6 মাস অবধি শুধু মায়ের দুধ খাবে, আর কিছু যেন না খাওয়ানো হয় তাকে। 6 মাস বয়সের পরে আমরা বলি
একদমই। এক্ষেত্রে যদি বলেন এই গরমে কি কি সমস্যা হচ্ছে বা কি কি রোগ দেখা দিচ্ছে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে?
ও বাচ্চাদের সর্দি, জ্বর, কাশি, পেট খারাপ এসব তো হচ্ছেই, পেটে ব্যথা, এই নিয়ে কমনলি আমাদের বাচ্চারা আসছে আমাদের দেখাতে, বিভিন্ন হাসপাতালে যাচ্ছে দেখাতে। কারণ বাচ্চারা সর্দি হয়, মাথা ব্যথা হয়, হ্যাঁ মাথা ব্যথা থাকতে পারে, তারপর বমি করে অনেক সময়, নশিয়া থাকতে পারে, বমি ভাব থাকতে পারে, পেটে ব্যথা হতে পারে, পায়খানা খারাপ করতে পারে, পাতলা পায়খানা করতে পারে। এই ধরনের সমস্যাগুলি বাচ্চা দেখা যায়। গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিমটমস, মানে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিমটমস, পেটের থেকে যে অন্ত্রের মধ্যে যে সমস্যাগুলি হয়, এই সমস্যাগুলি বাচ্চা দেখা দেয়। আর এই তো মোটামুটি বাচ্চাদের সম্বন্ধে।
একদম। এক্ষেত্রে বিশেষ করে চর্মরোগটা দেখা দেয়, তার পাশাপাশি অনেক ক্ষেত্রে আবার বাচ্চাদের ডায়রিয়াও হয়। তো এই বিশেষ করে এই ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
হ্যাঁ,
যেমনটা আপনি প্রথমে বললেন যে এপ্রিলে বিশেষ করে প্রচন্ড গরম পড়ে, কি বলবেন?
চর্মরোগ আটকানোর একটাই ব্যবস্থা, বাচ্চাকে পরিচ্ছন্ন রাখা, পরিষ্কার রাখা, যাতে অন্য বাচ্চা অন্য কারো গামছার সঙ্গে তার না মেলানো হয়। তার বাচ্চার জন্য আলাদা গামছা বা তোয়ালে থাকবে, তার জন্য আলাদা সাবান থাকবে, তার জন্য আলাদা মোছার ব্যাপার থাকবে। এইগুলি যদি আমরা মেনটেন করতে পারি, ঠিকভাবে চালাতে পারি, তাহলে বাচ্চারা চর্মরোগে কম ভুগবে। আর আরেকটা কথা কি জিজ্ঞেস করলেন,
ডায়রিয়াটা বিশেষ করে দেখা যায় আর কি।
ডায়রিয়া। ডায়রিয়া হয় বাচ্চাদের সাধারণত, আমরা দেখি রোটা ভাইরাস থেকে, একদম ভাইরাস বেরিয়েছে রোটা ভাইরাস। আজকাল প্রচুর ডায়রিয়া হচ্ছে রোটা ভাইরাসের জন্যে। আজকাল
এটা কি বিশেষ করে গরমের সিজনে কি দেখা যায় বেশি?
দেখা যায় রোটা ভাইরাসে এখন টিকা বেরিয়ে গেছে, রোটা ভাইরাস টিকা, এটা মুখে দেয়, 3 মাসে 3টে খাওয়ায় মুখে রোটা ভাইরাসের টিকা। এটা খাওয়ালে পরে দেখা যায় বহু বাচ্চা অযথা ডায়রিয়াতে বা পাতলা পায়খানাতে ভোগে না। এই জন্যই রোটা ভাইরাসের টিকা অবশ্যই আপনারা দেওয়াবেন বাচ্চাদের। এখন হাসপাতাল থেকে ফ্রি দেওয়া হচ্ছে প্রত্যেক বাচ্চাকে। এটা হচ্ছে রোটা ভাইরাস। এছাড়া অন্যান্য ভাইরাস থেকে হতে পারে ডায়রিয়া।
ভাইরাস থেকে ডায়রিয়া হয়ে ব্যাকটেরিয়াল ডায়রিয়া হতে পারে, ডিসেন্ট্রি হতে পারে, রক্ত যেতে পারে, আমাশয়ের মতো হতে পারে বাচ্চাদের, সেই ধরনের সমস্যাও বাচ্চাদের হতে পারে। এবং আমরা যেন অবশ্যই বাচ্চাদের ORS খাওয়াই। ORS মানে oral rehydration therapy, ORS oral solution, ORS oral rehydration solution, মুখে তার শরীরে রিহাইড্রেশন করার যে সলিউশনটা, দ্রবণটা, তাকে আমরা বলি ORS। এটা প্রত্যেক বাচ্চাকে ডায়রিয়া হলেই, বমি হলেই খাওয়ানো যায় এবং খাওয়ানো দরকার, নইলে বাচ্চা শরীরে লবণ কমে যায়, শরীরের মধ্যে তার সোডিয়াম কমে যাবে, পটাশিয়াম কমে যাবে, বাইকার্বনেট কমে যাবে, এই ধরনের নানা ধরনের সমস্যা হবে এবং তার থেকে যে আলাদা অন্যান্য সমস্যা সেগুলো দেখা দিতে পারে। সেই সমস্যাগুলো থেকে রক্ষা করতে বাচ্চাকে অবশ্যই যেন আমরা ORS খাওয়াই এবং সাথে বাচ্চাকে সহজপাচ্য খাবার দিতে লাগবে এই গরমে। সহজপাচ্য খাবার বলতে আমরা তরমুজের রস দিতে পারি, আমরা লেবুর রস দিতে পারি, আমরা মৌসাম্বির রস দিতে পারি, এইসব দিতে পারি বাচ্চাদের, ডাবের জল খাওয়াতে পারি। আর খাবার দাবার যেন সহজ পাচ্য হয়, কখনো যেন এই খাবারের মধ্যে ঝাল না থাকে, ঝাল মশলা যেন একদম কম থাকে, একেবারে কম। আর পোশাক আশাক বাচ্চা যেন অবশ্যই ঢিলে ঢালা পোশাক পরে এবং সহজ রঙের পোশাক পরে, অন্য কটকটে রং না আর কি, যে রঙগুলো আমরা অ্যাভয়েড করতে বলি, পরিহার করতে বলি। বাচ্চা যেন সহজ রঙের জামা প্যান্ট পরে এবং খোলামেলা ড্রেস পরে। খোলামেলা ড্রেস পরলে কি হয়, বাচ্চার শরীরের মধ্যে গরমটা আটকে থাকে না, হ্যাঁ, ঘাম হয়ে বেরিয়ে যায়। আর আরেকটা কথা বলছিলাম, কাপড় চোপড়ের কথা বললাম, খাওয়ার কথা বললাম। আর আসলে এই সময় বাচ্চাদের হজম করতে খুব অসুবিধা হয়। এই হজম হওয়ার জন্যই আমরা যেন সহজ পাচ্য খাবার দিই।
একদমই। তো এই ক্ষেত্রে যেমনটা খাবারে অনীহা দেখা দেয়, ঠিক সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে তারা কাঁচা জলটা খেতে চায় না, অনীহা প্রকাশ করে এক্ষেত্রে। তো কি করা উচিত তখন, কি পদ্ধতি ব্যবহার করা উচিত?
অনেক ক্ষেত্রে কি করা যায়, আমরা জলটাকে বয়েল করব, ফুটিয়ে নেব, ফুটিয়ে ঠান্ডা করব, করে যদি জলটা খায় তো ভালো, আর না খেলে আমরা একটু মিশ্রি মিশিয়ে দিতে পারি, মিশ্রি মিশিয়ে খাওয়াতে পারি। মিষ্টি মিশিয়ে খাওয়া একটু মিষ্টি মিষ্টি লাগবে, তখন বাচ্চা খেতে চাইবে। তো সেইভাবে আমরা বাচ্চাকে জল খাওয়াতে পারি যদি জল সে এমনি খেতে না চায়। আর এছাড়া 6 মাস বয়স অবধি জল খাওয়াও নিষেধ, অনলি ব্রেস্ট ফিডিং, আর কিচ্ছু না। জল তেষ্টা যদি পায় তার, সে মায়ের দুধ খাবে, মায়ের দুধ খেয়েছে তার পুষ্টি বাড়বে, তার আনন্দ হবে, তৃপ্তি হবে, সে তার অন্যান্য বাচ্চাদের চাইতে তার ওজন বাড়বে।
তো যারা ব্রেস্ট ফিডিং করছে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে শুধু কি বাচ্চাদেরই সতর্কতা নেওয়া দরকার বা অভিভাবকদের, নাকি যা মারা রয়েছে মাদের ক্ষেত্রেও বিশেষ সতর্কতা নেওয়া দরকার খাওয়া দাওয়ার ক্ষেত্রে, কি বলবেন?
অভিভাবকের নিশ্চয়ই হওয়া দরকার, নিশ্চয়ই নিশ্চয়ই মারাও যেন অবশ্যই দেখেন যে এরা সহজপাচ্য খাবার খান, ঢিলে ঢালা পোশাক পরেন এবং সহজ রঙের পোশাক পরেন, যাতে যাতে গরমটা সহ্য করতে পারেন। নইলে যে গরম পড়েছে এখানে, বীভৎস গরম, এত গরম আমরা অনেক বছর দেখিনি, কিন্তু এইবার যে গরম পড়েছে আগরতলাতে, এত গরম আমরা অনেক অনেক বছর, কয়েক বছর হয়ে গেছে, আমি তো এখানেই আছি, আমি দেখতে পাইনি এত গরম। তো এই গরমের মধ্যে ওই যে খিদে মান্দ্যটা, এটা একটা বিশাল ব্যাপার। খিদে মান্দ্যটা অনেক সময় দেখা যায় অনেক বাচ্চা একই খাবার খেতে খেতে সে বোর হয়ে যায়, আর কত এক খাবার খাবো, সে চায় একটা চেঞ্জ অফ ডায়েট। যেমন চেঞ্জ অফ ডায়েট, 6 মাস পেরোলে আমরা একটু চেঞ্জ অফ ডায়েট করতে পারি, সাগু খাওয়াতে পারি, কাউকে কাউকে চালের গুঁড়ো খাওয়ানো যায়, কাউকে আলু সেদ্ধ করে দেওয়া যেতে পারে, হ্যাঁ, এইভাবে দেওয়া যেতে পারে বাচ্চাকে। আজকাল তো অনেক ধরনের পুষ্টিকর খাবার বেরিয়েছে বিভিন্ন কোম্পানি থেকে, আমরা সেই কথা বলবো না, আমরা বলবো বাড়ি ঘরে আপনারা বাড়ি ঘরে খাবার দিন, বাচ্চাকে সবজি করে দিন, সবজি করে দিন, ভাত দিন বাচ্চাকে, ডাল দিন, আলু সেদ্ধ করে দিন, এগুলো দিন বাচ্চাকে। হ্যাঁ, বাচ্চাকে রাগি খাওয়ানো যায়, রাগি এক ধরনের চাল জাতীয় ইয়ে দ্রব্য যেটা দক্ষিণ ভারতে পাওয়া যায়, রাগি খাওয়ানো যায়। এছাড়া বাচ্চাকে আর কি খাওয়াবেন, এগুলো তো আমরা খাইয়ে রাখি। আর একটা ফলের রস খাওয়াতে হয়। 6 মাস পেরিয়ে গেলে অবশ্যই বাচ্চাকে 3 বার শক্ত খাদ্য, বাকিটা মায়ের দুধ অথবা আলাদা দুধ, এবং তাকে ফলের রস খাওয়াতে হবে। ফলের রসও আমরা 4 থেকে 5 চামচ, এর বেশি খাওয়ার দরকার নেই। কিন্তু এই গরমে আমরা একটু বেশি খাওয়ার কোনো বোধ দোষ হবে না, যে গরম পড়েছে। তো আর বিশেষ কিছু বাচ্চাদের সম্বন্ধে বলার আছে কি?
একটি বিষয় জানতে চাইবো যে বাতাস এত গরম যে বাইরে বেরোনোর তো উপায় নেই, তার উপরন্তু বলা যায় ঘরের ভেতরে যে আরামদায়ক সেটাও কিন্তু বিষয়টা তেমন নয়, এবং বিশেষ করে বড়দের ক্ষেত্রে দেখা যায় জলের ঝাপটা দিতে বারবার গরম থেকে স্বস্তি পেতে। তো শিশুদের ক্ষেত্রে কি কি করণীয় এবং তারা দিনে কতবার স্নান করালে তারা কিছুটা স্বস্তি পাবে, কি করণীয়?
দুবার তিনবার স্নান করানো যায় আরামসে, কোনো ভয় নেই, কিচ্ছু ভয় নেই। যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাচ্চাকে চান করাতে পারি বিশুদ্ধ জল দিয়ে, তাহলে আর কোনো ভয় নেই, বাচ্চার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর শরীর মুছে দিতে পারি বারবার, জল খাওয়াতে পারি বারবার, জল খাওয়ালে কোনো ক্ষতি নেই, জল খাওয়ালে বাচ্চার পেচ্ছাপ হবে, কোনো ক্ষতি নেই। আর মোটামুটি আর কি বলবো, আর তো বলার কিছুই বিশেষ নেই। তবে একটা কথা সত্যি কথা, এখন প্রচণ্ড দাবদাহ চলছে, দাবদাহ, দাব মানে আগুন, আগুন, আগুনের মতো চলছে, চারদিকে আগুন, আপনি যেদিকে বেরোবেন সেদিকে আগুন। এখন নিজেকে সামলে রাখা খুব কষ্টকর। এই সময় নিজেকে সামলে রাখতে লাগবে, নিজেকে মানে নিয়ম মেনে চলতে লাগবে, যা খুশি তা খাওয়া চলবে না, এবং আমরা যেন যেখানে যা খুশি না খাই, ফাস্ট ফুড না খাই। ফাস্ট ফুডটা প্রচণ্ড ক্ষতি করে।
ফাস্ট ফুডের ক্ষেত্রে যদি একটু বলতে চাই, সেটাকে কিন্তু বলা যায় যারা বাচ্চারা রয়েছে তারা বায়না করে প্রত্যেক দিন ফাস্ট ফুড খাওয়ানোর ক্ষেত্রে, তাদের এই বিষয়টি কিভাবে এড়াবেন, কিভাবে
ফাস্ট ফুড আমাদের এড়াতে লাগবেই, যেভাবেই হোক না কেন। ফাস্ট ফুড খেলে কি হয়, ফাস্ট ফুড যারা তৈরি করেন, সবার কথা হয়তো বলছি না, কিছু কিছু জায়গায় দেখা যায় জলটাকে সেদ্ধ করেন না, হাতের নখগুলো পরিষ্কার থাকে না, হাত ধুয়ে খাবার তৈরি করেন না। এইভাবে ফাস্টফুডের মধ্যে মিথ্যে ওটা ইয়ে হয়ে যায়, ভেজাল ঢুকে যায়, বাচ্চা পেট খারাপ করতে পারে, ব্যথা করতে পারে পেটে, নানা ধরনের অসুবিধা হতে পারে। আরেকটা কথা বলছিলেন, আরেকটা কথা কি ছিল ফাস্টফুডের সঙ্গে,
কি কি করণীয় এক্ষেত্রে যারা ফাস্ট ফুড খেতে বায়না করছে?
আমরা ফাস্টফুড খাওয়াবো না, নিজেরাও খাবো না, নিজেরাও যেন ফাস্টফুড না খাই, নিজেদের বিরত রাখবো, যাতে বাচ্চা দেখে শিখতে পারে যে হ্যাঁ বাবা মারা তো ফাস্টফুড খায় না, আমি কেন খাবো।
হ্যাঁ,
আরেকটা কথা বলছিলেন কি, আরেকটা কথা কি ছিল?
আরেকটা যেটা বলতে চাইবো যে আইসক্রিম খেতেও কিন্তু বায়না করে বাচ্চারা ঠান্ডা খাওয়ার জন্য, তো সেক্ষেত্রে কতটা ক্ষতি হতে পারে যদি
না, ক্ষতিকর, আইসক্রিম খাওয়া ক্ষতিকর, ছোট বাচ্চাদের ক্ষেত্রে ডেফিনেটলি ক্ষতিকর। এটা টনসিলাইটিস করতে পারে, ফ্যারিঞ্জাইটিস করতে পারে, কফ করতে পারে, এবং সেই কফ নাও সহজে নাও কমতে পারে। এবং এই জন্য আপনার ডাক্তারের কাছে বারবার ছুটি করতে হবে, হাসপাতালে যেতে লাগবে, বারবার পরামর্শ দিতে লাগবে, কীভাবে কাশিটা কমাবো ডাক্তারবাবু বলুন না। অনেকে তো আসে এক মাস কফ স্যার কমছে না, কী করবো স্যার, আমি অমুককে দেখিয়ে তমুককে দেখিয়েছি, এরকমভাবে অনেকে বলেন। তো এই কাশির প্রবলেমটা আমরা এড়াতে পারি যদি আমরা গরমের মধ্যে বাচ্চাকে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় জিনিস না খাওয়াই। জল খাক, কোনো আপত্তি নেই। আর একটা কথা,
কত লিটার খাওয়া প্রয়োজন জলের পরিমাণটা বাচ্চাদের ক্ষেত্রে দিনে?
এটা এক একটা বাচ্চা এক এক ধরনের তৃষ্ণা থাকে, সেই অনুযায়ী সে খাবে, সে তৃষ্ণা অনুযায়ী সে খাবে।
আচ্ছা,
তাকে আমি ইচ্ছে করে 10 লিটার জল খাইয়ে দিলাম বা 5 লিটার জল খাইয়ে দিলাম, যেটা হয়তো তার দরকার নেই, তার সেটা ক্ষতি করবে। আর একটা কথা বলছিলাম রিগার্ডিং, ও আরেকটা জিনিস, মোবাইল ফোন। মোবাইল ফোন কখনো বাচ্চারা হাত দেবেন না। 15 বছর বয়স পর্যন্ত যেন অবশ্যই বাচ্চারা মোবাইল ফোন এড়িয়ে চলে। এখন গরম চলছে, গরমের মধ্যে এসে কথা বলছি, তবু এটা বলা দরকার বলে বলছি। আমার মনে হয় মোবাইল ফোনটা দিয়ে বাচ্চাকে খাওয়ানো এটা ভেরি ডেঞ্জারাস, অত্যন্ত বিপজ্জনক একটা অভ্যাস। বাচ্চাকে একবার মোবাইল ফোন অভ্যাস করান, সে কখনো মোবাইল ফোন ছাড়বে না।
হ্যাঁ, সুতরাং আমরা যেন দেখি যে বাচ্চাটা মোবাইল ফোনে আসক্ত না হয়, সে ফাস্ট ফুডে আসক্ত না হয়, সে নিজের হাতে যেন খেতে পারে 3 বছর বয়স থেকে। 3 বছর বয়স হলে একটা বাচ্চা নিজের হাতে খেতে লাগবে কিন্তু, নইলে সে পিছিয়ে পড়লো অন্য বাচ্চাদের চাইতে। তো সেইগুলো মনে রাখতে লাগবে। আমরা এই গরমের সময় এই কথা বলছি, ঠান্ডার সময় এই একই কথা বলবো।
একদমই। সেই প্রসঙ্গে আরেকটি বিষয় বলতে হয়, যারা অভিভাবকরা রয়েছেন তারা কিন্তু একটা নিজে নিজে ডাক্তারি করতে চান যে খাবারে যদি কোনো বাচ্চা অনীহা প্রকাশ করে ফার্মাসি থেকে যে কোনো ধরনের তারা নিয়ে আসছেন যে খাবারে অনীহা এরকম বলে, তো এক্ষেত্রে কতটা উচিত বা কতটা অনুচিত যদি একটু বলেন।
কখনো যেন মায়েরা ফার্মাসিস্ট বা দোকানদারের কাছ থেকে ওষুধ না খাওয়ান, কারণ আমরা দেখেছি আমাদের এখানে যে যারা কেমিস্ট আছেন এরা বেশি, আসল মালিকরা তো পেছনে থাকেন, আসলে এরা বেশি শিক্ষিত থাকে না, এরা বোঝেও না প্রেসক্রিপশন, ডাক্তারবাবু প্রেসক্রিপশনই বোঝেন না। আর এরা কি ওষুধ দেবে, এতে মিনিমাম জ্ঞানই নেই, ওরা ঠিকমতো জ্ঞানই ওদের হয়নি, ওরা কি প্রেসক্রিপশন করবেন বাচ্চাদের জন্য? কখনো কোনো মা বা বাবা যেন দোকানদারের কাছ থেকে ওষুধ না কেনেন, ডাক্তারের পরামর্শ ছাড়া, হাসপাতালের পরামর্শ ছাড়া যেন কখনো বাচ্চাদের কোনো ওষুধ না খাওয়ান, এটা মনে রাখবেন দয়া করে। আর এই গরমের তো কথা বললামই,
একদমই। আরেকটি বিষয় জানতে চাইবো যে এই যারা স্কুলে যাচ্ছে বাচ্চারা, এখন তো ছুটি দেওয়া হয়েছে বিশেষ করে বিদ্যালয়ের ক্ষেত্রে, তো যারা স্কুলে যাচ্ছে বা যেতে হচ্ছে তো তাদের ক্ষেত্রে দেখা যায় ঘামছে, তারা প্রচন্ড খেলাধুলা করছে এবং ঘামছে, যার কারণে র্যাশেস বেরোচ্ছে। তো এটা কি গরমের কারণে হচ্ছে বা যদি এরকম হয় তাহলে কি করণীয়?
গরমের কারণে র্যাশ বেরোচ্ছে এটা সব ক্ষেত্রে হয়তো ঠিক নয়। বাচ্চারা ঘামটা থাকলে ঘামটা শুকিয়ে গিয়ে তার থেকে হতে পারে এই জাতীয় সমস্যা। ওইসব ক্ষেত্রে আমরা অ্যান্টিফাঙ্গাল পাউডারটা ওটা ইউজ করতে পারি। অনেক ধরনের পাউডার পাওয়া যায় যেটা অ্যান্টিফাঙ্গাল কিটোকোনাজল জাতীয় ওষুধ থাকে তার মধ্যে, এইসব পাউডার ব্যবহার করতে পারি। বাচ্চাকে পরিচ্ছন্ন রাখতে পারি। আর এইসব করলেই অনেক সময় দেখা যায় যে এই ধরনের সমস্যাগুলি হচ্ছে না। আমরা যেন বাচ্চাদের প্রতি খেয়াল রাখি, নজর রাখি, যত্ন করি, ভালোবাসি, আন্তরিকভাবে, অন্তর দিয়ে যেন ভালোবাসি প্রত্যেকটা বাচ্চাকে। কারণ প্রত্যেকটা বাচ্চা আমাদের দেশে কিন্তু আমাদের দেশের নাগরিক, ভবিষ্যতে এরা নাগরিক হচ্ছে আমাদের দেশের। এরা প্রত্যেকটা বাচ্চা আমাদের দেশে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বাচ্চার জীবন অত্যন্ত প্রয়োজনীয় আমাদের জন্যে। এখন এই গরমের মধ্যে যেন বাচ্চারা কষ্ট না পায়, এটা যেন আমরা সবাই মিলে দেখি, এটা আমাদের সবার কর্তব্য, সবার।
এটা এভরি ওয়ান্স রেসপন্সিবিলিটি, যেন আমরা দেখি প্রত্যেকটা বাচ্চা যেন সুস্থ থাকতে পারে, যেন তারা সুন্দর থাকতে পারে, যেন তারা হাসতে পারে, তাদের যেন অযথা কান্নাকাটি না করে। কান্নাকাটি কখন করে? কষ্ট পেলে, মনে দুঃখ পেলে, শরীরে কষ্ট পেলে, আঘাত পেলে বাচ্চারা কান্নাকাটি করে। এটা যেন না করে, প্রত্যেক বাচ্চা যেন হাসতে পারে, আমরা যেন তার হাসি দেখতে পারি।
একদমই। আরেকটি লাস্ট প্রশ্ন করতে চাইবো, যারা মানে বাচ্চাদের ক্ষেত্রে খাদ্যের তালিকাটা যদি একটু তুলে ধরেন।
খাদ্যের তালিকা বলতে আমরা বলি 6 মাস বয়স পর্যন্ত শুধু মায়ের দুধ খাবে, 6 মাস বয়সের পরে বাড়ি ঘরের খাবার খাবে, যেমন সাগু খেতে পারে, দুধ খেতে পারে, ও সুজি খেতে পারে, সে চালের গুঁড়ো খেতে পারে, সে সবজি খেতে পারে, সবজি সেদ্ধ খেতে পারে, এগুলো খাওয়াতে পারি একটা বাচ্চাকে। হ্যাঁ, আর জল তো খাবেই সে সঙ্গে সঙ্গে, আর মার দুধ তো খাবেই সঙ্গে সঙ্গে, মার দুধও খাবে, মার দুধ খাবে প্লাস এই খাদ্যগুলো খাবে। আলাদা খাবার না দেওয়াই বোধহয় ভালো, এটা আমার ব্যক্তিগত ধারণা। এই নিয়ে অনেক কথাই অনেক সময় হয়, অনেকেই বলেন না না বাচ্চাকে এটা খাওয়ালে ভালো হবে, স্বাস্থ্য আরও ভালো হবে, পুষ্টি আরও ভালো হবে। না, সেই কথা আমি মানি না। আমি এত বছর ডাক্তারি করে মানতে পারছি না যে কৌটো খাওয়ালে স্বাস্থ্য ভালো হয়। সুতরাং বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন নর্মাল স্বাভাবিক খাবার দেওয়া, যাতে বাচ্চারা স্বাভাবিকভাবে বড় হয়।
বিশেষ করে এক্ষেত্রে দেখা যায় শাকসবজি খেতে চায় না বাচ্চারা, তো এই তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটা কি করণীয়, অভিভাবকরা কি পদ্ধতি অবলম্বন করবে সাবস্টিটিউট?
সাবস্টিটিউট বললেই তো আসছে অন্য কথা। আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা আলাদা খাদ্য দিতে পারি, যেমন ভেজিটেবলসের ইয়ে বেশি বেরিয়েছে, সিরিয়াল বেরিয়েছে ভেজিটেবলসের, এগুলো খাওয়াতে পারি। কিন্তু সবচেয়ে ভালো মনে হয় বাড়ি ঘরে খাদ্য খাওয়ানো, ফল খাওয়ানো, মৌসাম্বি খাওয়ানো, অ্যাপেল খাওয়ানো, এগুলো আপেল খাওয়াতে পারেন আপনি, আপনি কমলা লেবুর জুস খাওয়াতে পারেন, আপনি গ্রেপস খাওয়াতে পারেন, আঙুর খাওয়াতে পারেন, সেগুলো দেওয়া খুব দরকার। এবং তিনবার যেন বাচ্চারা অবশ্যই শক্ত খাদ্য খাবার খেতে পারে, সেগুলো আমাদের যেন অবশ্যই দেখা উচিত। আর এই গরমে সবাই কষ্ট পাচ্ছি, বাচ্চারাও কষ্ট পাচ্ছে, তো আমরা কষ্ট পাচ্ছি তাদের জন্য বেশি, যারা অসহায়, দুর্বল, তাদের জন্য আমাদের কষ্ট অনেক বেশি, অনেক বেশি।
তো যারা যেমনটা আপনি বললেন যে আইসক্রিম খাওয়াটা দরকার নেই বা এটা খুবই খারাপ, তো এই ক্ষেত্রে কিন্তু দেখা যায় ঠান্ডা পানীয় কিছু খেতে, ডাবের জল এবং পাশাপাশি দোকান থেকে কেনা কোল্ড ড্রিঙ্কসও তারা খাচ্ছে, তো এই ক্ষেত্রে কি করা উচিত?
আমি চাই না একটা বাচ্চাকে অযথা বাইরের খাবার খাওয়ানো হোক, আমি চাই বাড়ি ঘরে তৈরি খাবারই খাওয়ানো হোক। জল আমরা ঠান্ডা করতে পারি, আমরা লেবুর শরবত করে দিতে পারি, এসব করে দিতে পারি বাড়ি ঘরে, মোসাম্বির রস করে দিতে পারি, এসব করতেই পারি আমরা। আমরা কেন বাচ্চাকে অযথা বাইরের খাদ্য খাওয়াবো যদি না খাওয়ালেই পারি?
একদমই, একেবারেই গোটা বিষয় তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে ছিল বিশিষ্ট চিকিৎসক ডক্টর সত্যজিৎ চক্রবর্তী, তুলে ধরেছেন বিস্তারিত।
নমস্কার।
এবং এই ক্ষেত্রে বলা যায় গরমের এই তীব্র দাবদাহ একদিকে যেমনটা বয়স্করা, প্রাপ্তবয়স্করা একেবারেই নাজেহাল, ঠিক অন্যদিকে কিন্তু শিশুদেরও কষ্ট হচ্ছে এবং এই বিশেষ বার্তাটি অবশ্যই অবলম্বন করবেন এবং শিশুদেরকে সুরক্ষিত রাখতে অবশ্যই এই বিশেষ পদ্ধতিগুলো আপনাদের শিশুদের জন্য একেবারেই উপযোগী বলে জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।